আমুয়া ইউনিয়নের সর্বস্তরের মানুষের আজকের একটি প্রাণের দাবি, এই আমুয়া স্বাস্থ্য কমপ্লেক্সের যাতায়াতের জন্য ব্রিজটি অনতিবিলম্বে করে দিতে হবে। আর কোন বিলম্ব অত্র অঞ্চলের মানুষ সহ্য করবে না। তাই আজকের হাজার হাজার মানুষ মানববন্ধন সহ সড়ক অবরোধের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আর যতক্ষণে আমাদের এই ব্রিজ নির্মাণ না করে দেওয়া হবে ততক্ষণ আমরা ঘরে ফিরে যাব না। আমাদের আন্দোলন অব্যাহত।
বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী সামিয়া আক্তার। আজ আমরা এখানে সকলে একত্রিত হয়েছি, আমাদের একটাই দাবি, ব্রিজটি পুনর্নির্মাণ করা। এই ব্রিজটি ভাঙার ফলে বিভিন্ন শিক্ষার্থীদের যোগাযোগের মানে চলাচল চলাচল করার অনেক অসুবিধা হচ্ছে।
ব্রিজটি মেরামত চাই খুবই দ্রুত। আমরা এখান থেকে স্কুলে যেতে পারি না, অনেক প্রবলেম হয়।
দীর্ঘদিন পর্যন্ত এই ব্রিজটা অবহেলিত। এখানে আমুয়া হাসপাতাল, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতালে যেসব রোগীরা আছে তারা অত্যন্ত ভোগান্তিতে আছে। তা আমি আশা করি, আমি বাংলাদেশ জামাত ইসলামের কাঠালি উপজেলার আমির হিসেবে বলতে চাই, অত্যন্ত দ্রুত গতিতে এই কাজটা যেন সম্পন্ন করা হয়।
অ্যাম্বুলেন্সে বিভিন্ন সময় মুমূর্ষু অবস্থায় রোগী নেওয়া খুবই কষ্টকর। ছোট ছোট বাচ্চারা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। তাই আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, যত দ্রুত সম্ভব ব্রিজটি নির্মাণের।
আজকের এই মানববন্ধনের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষকে জানাতে চাই, বর্তমানে যে আমাদের এখানে সংযোগ সেতুটি আছে, এই সেতুটি বর্তমানে মরণ ফাঁদে রূপান্তরিত হয়েছে। আমরা প্রতিনিয়ত দেখতে পাই এখানে অসংখ্য দুর্ঘটনা ঘটে। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, খুব দ্রুত সময়ের ভিতরে এই সংযোগ সেতুটি মেরামতের ব্যবস্থা নেবেন।
গত নয় বছর আগে একটি কার্গোর আঘাতে আমাদের এই ব্রিজটি ভেঙে গিয়েছিল। সেই থেকে আমাদের এলাকার জনভোগান্তি তুঙ্গে ছিল। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে আইবিআরবি প্রকল্পের আওতায় এলজিইডি এই ব্রিজের কাজের উদ্যোগ গ্রহণ করে এবং দুই হাজার তেইশের অক্টোবরে কাজটি শেষ করার হওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার পঁচিশে নভেম্বরে এসেও আমরা কিছু পিলার গাড়ানো অবস্থা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।